দেখো বন্ধুরা, কত রকম চকলেট। এগুলো হচ্ছে
জেলি চকলেট।
অনেক রকম জেলি চকলেট।
হ্যাঁ,
এটা হচ্ছে এক ধরনের বিস্কিট, এই তো ছোট ছোট বাদাম দিয়ে বানানো, অনেকগুলো আছে।
বাদাম। এখন হ্যাঁ, ওটা দেখাও, শুকনো ফল।
এই দেখো, এটা হচ্ছে শুকানো ফল। এখানে আছে কিউই, স্ট্রবেরি, আনারস, আরো বিভিন্ন রকম ফল। এগুলো শুকিয়ে প্রসেস করে তারপরে আনা হয়েছে। এটা হচ্ছে কিটক্যাট, এটা একটা চকলেট, এটা খেতে অনেক মজা।
হুম।
এটাও একটা চকলেট, পেপারের মতো, বাদাম দিয়ে তৈরি আর গম।
হুম।
এটা হলো অনেক রকম কালারফুল চকলেট, এই তো মাইলো দিয়ে বানানো, অনেক ফল দেওয়া আছে এগুলোর ভিতরে।
মাইলো চকলেট।
এটা একটা চকলেট। এটা হচ্ছে একটা ফল, এটার নাম রামবুটান। এটা খেতে খেতে শেষ হয়ে গেছে, একটাই রয়েছে। এইটা হলো একটা ফল, এইটার আমার নাম মনে নেই। আরো আছে এই ফলগুলো, এগুলো লিচুর মতো, এগুলোর নাম ক্যাটসাই। এগুলো দেখ, এই যে এটা হচ্ছে বাবল গান, এই তো এটা হচ্ছে এটা গান। আর এগুলো ওটার মধ্যে ছিল। আর একটা বাটি, এটা হচ্ছে তোর লিকুইড তিনটা, আর এটা হচ্ছে বাটি। এই লিকুইড গুলো এই বাটিতে ঢেলে তারপর এরকম করে এই সাইডে ব্যাটারি লাগায়, তারপরে এটা এখানে চাপ দিলে এটা সব বাবল বের হয়ে যায়। স্টার্ট করতে। দেখো বন্ধুরা, আরো জিনিস রয়েছে। এটা হচ্ছে আমার ছোট বোনের পানির বোতল।
এটা পানিটা গরম থাকবে,
এটা ঠান্ডা রাখলে পানি ঠান্ডা থাকবে, আর গরম রাখলে পানি গরমই থাকবে। আর
শীতের সময় এটা অনেক ভালো। কতটা সুন্দর আর কালারফুল, আর ওয়েট কত, অনেক মজবুত। বাইরের সবকিছু জিনিসই অনেক সুন্দর। এই যে তোমারটা দেখো বাবা।
এই যে দেখুন, এটা হচ্ছে আমার বোতল। এই বোতলটা অনেক বড়। এই বোতলটা কালারটাই খুব সুন্দর। এই যে এটা গরম থাকে পানি, পানি গরম রাখলে।
ভিতরটা দেখাও, ভিতরটা।
এটা হচ্ছে বোতল পরিষ্কার করার জন্য, এটা দিয়ে বোতল পরিষ্কার করা যায়। আর এটার মধ্যে কিছু কাগজ রয়েছে। এই তো এটা হচ্ছে বোতল।
ভিতরে স্টিলের।
এটার মধ্যে যদি গরম পানি রাখা হয় তাহলে পানিটা গরমই থাকবে, আর যদি ঠান্ডা পানি রাখা হয় তাহলে ঠান্ডা পানিও থাকবে। এটা সব সময় ব্যবহার করা যায়।
এটা তোমার টিফিনের জন্য, স্কুলে নিয়ে যাওয়ার জন্য সুন্দর হয়েছে বাবা, অনেক সুন্দর হয়েছে। তোমার ব্যাগটা একটু দেখাও।
আর এটা হচ্ছে আমার ব্যাগ। এই ব্যাগের মধ্যে অনেক কিছু রয়েছে। একটা কাঁকড়া, হচ্ছে সেন্ট।
সেন্টটা একটু খুলে দেখাও।
সেন্ট, এই তো।
আবার একটু।
সেন্টটা অনেক সুন্দর।